আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গরুর কাঁচা মাংস ভাপে দিয়ে কাচ্চি বিরিয়ানি সাহস করে আজকে প্রথমবার বানাতে আসলাম। তবে এরকম বিপদে পড়তে হবে আগে ভাবিনি। কি হয়েছে না হয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি ফুড কালার দিয়ে আলুগুলো সুন্দর করে একটু ভেজে নিব। ভোরবেলা বাজার থেকে নিয়ে আসা একেবারে ফ্রেশ মাংস আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। অন্যদিকে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। আর এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। প্রতি বছর ঈদে স্পেশাল কিছু রান্না করার চেষ্টা করি, তাই এবার ভাবছি কাচ্চি বিরিয়ানি রান্না করব। যদিও আগে অনেকবার খেয়েছি, কিন্তু নিজের হাতে ওইভাবে রান্না করা হয়নি। পেঁয়াজ বেরেস্তা করে গরম পানির মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। রান্নাঘরে রান্না করতে এসে দেখি চাল শেষ হয়ে গেছে, জামাই কিছু চালও নিয়ে আসলো। একলা সংসারে কখন কি শেষ হয়ে যায় ঠিক মতো খেয়াল রাখতে পারি না, তাই মাঝে মধ্যে কথাও শুনতে হয়। যাই হোক, আমি এক কেজি পরিমাণে চাল নিয়েছি আর এই মশলা পানির মধ্যে কিছুটা সেদ্ধ করে নিব। আর আমার বিপদের শুরুটা এখান থেকেই হয়, কিন্তু আমি কিছুই বুঝিনি তখন। আমি তো অল্প করে চাল সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। সবকিছু রেডি থাকলে এই রান্নাটা করতে তেমন সময় লাগে না। আমি এক কেজি চালের জন্য প্রায় দুই কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, সাথে পেঁয়াজ বেরেস্তা, বাদাম, পেঁপে বাটা সবকিছু কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আমি একটু মরিচ গুঁড়া দিয়েছি, ঝাল ঝাল খেতে ভালো লাগে, সাথে টক দই, পেঁয়াজ ভাজা পরিমাণ মতো, বাকি তেলটুকু। এবার ভালো করে কাঁচা মাংসের সাথে মশলাগুলো হাতে মেখে ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা আর কাঁচা মরিচ উপরে দিয়ে দিব। শেষে একটু গুঁড়া দুধও দিয়ে দিলাম। এখানে কোনো ধরনের পানি বা লিকুইড দুধ ব্যবহার করা যাবে না। আমি অল্প করে সেদ্ধ করে রাখা চালগুলো একটু একটু করে দিয়ে আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপর থেকে সুন্দর করে ঢাকনা দিয়ে দিলাম। একটু আটার সাথে পানি মিশিয়ে ভালো করে ঢাকনাটা বন্ধ করে দিলাম, যেন ভাপটা বাহিরে বের না হয়। সবকিছু গুছিয়ে বিরিয়ানি রান্নাটা বসাতে বসাতে অন্যদিকে তো ইফতারের সময় হয়ে গেছে। পাকা বেলের শরবত আমার কাছে ভালোই লাগে, তাই আমি মাঝে মধ্যে ইফতারিতে রাখি। আমি সাধারণ একটা মানুষ, যতই দামি খাবার হোক না কেন আমার তো শাকসবজি ছাড়া চলেই না। কাচ্চি বিরিয়ানি রান্না করতে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। এই সময়টুকুর মধ্যে আমি অন্যান্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে আমি বাদাম, কলা, দই দিয়ে একটা লাচ্ছির মতো বানিয়েছিলাম। আমি বসে না থেকে এখানে আমি লাল শাক রান্নাটা বসিয়ে দিয়েছি। লাল শাকের মধ্যে অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ বসালাম। কাজ করতে করতে এর মধ্যে এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট সময় হয়ে গেছে। আমি কাচ্চি বিরিয়ানির ঢাকনা খুলে একটু দেখতেছিলাম যে ভিতর থেকে মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। অনেক বেশি গরম, তাই একটু রেস্টে রেখে আমি চলে আসছি একটা ভর্তা বানাতে। বিপদ যে কিভাবে হলো এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি যখন মশলা পানির মধ্যে চালগুলো সেদ্ধ করে নিই, লবণ দিতে ভুলে গিয়েছিলাম। যত দামি খাবার হোক না কেন লবণ যদি ঠিক মতো না হয় খেতে কেমন লাগে বুঝেন তো। রোজা রেখেও এভাবে লবণ চেক করা হয় না, তাই মনেও ছিল না। অনেক ভয়ে ছিলাম, মনে মনে ভাবছিলাম আজকে হয়তো বাসা থেকে বেরই করে দিবে, এতগুলো টাকা নষ্ট করলাম। সবকিছু যেহেতু ঠিক ছিল, আমরা খাবার সময় একটু লবণ দিয়ে খেয়ে নিয়েছি, এজন্য তেমন কোনো সমস্যা হয়নি। আর সেও আমাকে তেমন কিছু বলেনি, আগে থেকেই আমার অনেক বেশি মন খারাপ ছিল। আমি কিন্তু শাকভাজির সাথে অনেকগুলো মরিচ ভেজে নিয়েছি, অন্যদিকে কিন্তু তেঁতুল দিয়ে একটা ভর্তা বানিয়ে নিয়েছিলাম। লাল শাক মাছ দিয়ে রান্না করার চেয়ে এভাবে রান্না করলে আমরা সবাই একটু বেশি পছন্দ করি। আমার বাসায় কাচ্চি বিরিয়ানি যতই খাবার থাকুক না কেন একটু শাকসবজি রাখার চেষ্টা করি। আর এটা দিয়ে আমি রাতে শেষ রাতে পেট ভরে ভাত খেয়েছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।